ইন্টেরিয়র করা একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে চট্টগ্রামের উন্নত মানের এরিয়া আসকার দিঘির পাড়ের আশেপাশে। ভিডিও সম্পূর্ণ দেখেন, অ্যাপার্টমেন্ট সাইজ এবং দাম সহ বিস্তারিত সবকিছু ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। আপনাদের যাদের ভালো লাগবে, বাজারে থাকবে, যোগাযোগ করবেন। আমাদের যে কোনো অফিসে যোগাযোগ করতে পারেন অথবা কাজীরদড়ি অফিসেও যোগাযোগ করতে পারেন। কাজীরদড়ি অফিসের কালেকশন এই অ্যাপার্টমেন্টটি। অ্যাপার্টমেন্ট সাইজ হলো এক হাজার পঞ্চাশ, পার্কিং সহ এগারোশো পঞ্চাশ। ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। তিন বেড, দুটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা, খুবই সুন্দর ইন্টেরিয়র করা, ভালো মানের ডেভেলপার করেছে। দশতলা বিল্ডিংয়ের সাততলা, দশতলা বিল্ডিংয়ের সাততলা লিফট, জেনারেটর, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এই বিল্ডিংটিতে একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে ফ্রন্ট সাইডে। যারা কিনবেন খুবই দ্রুত যোগাযোগ করুন, খুবই দ্রুত যোগাযোগ করুন। এর আশেপাশেও আমাদের হাতে বিভিন্ন সাইজের অ্যাপার্টমেন্ট আছে, পনেরোশো বিশ একটি আছে, এক কোটি দশ লক্ষ টাকা। এই অ্যাপার্টমেন্টটি মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। দাম চাচ্ছি সাতাত্তর লক্ষ টাকা। যারা কিনবেন যোগাযোগ করুন আর এস সি প্রপার্টির সাথে। বন্দরনগরী চট্টগ্রাম আর এস সি প্রপার্টি আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান পেতে। আর ভিডিওটি যারা যারা দেখতেছেন অনুরোধ থাকবে ভিডিওটি সবাই একটি করে শেয়ার করবেন। একটি করে যদি শেয়ার করেন, এই আপ হতে পারে আপনার শেয়ারের মাধ্যমে এই অ্যাপার্টমেন্টটি বিক্রিও হতে পারে। যারা কিনবে বা যারা বিক্রি করবে তারা হয়তো সঠিক লোকের সন্ধান পাচ্ছে না, অনেকে আছে আমাদের সন্ধান পাচ্ছে না কেনার জন্য, আবার অনেকে আছে বিক্রি করার জন্য সন্ধান পাচ্ছে না, আবার অনেকে আছে যারা সঠিক জমি নিয়ে কাজ করে, সঠিক জমি নিয়ে কাজ করে যারা যারা সঠিক জমি নিয়ে কাজ করে তারা আমাদের সাথে পার্টনারশিপে কাজ করার জন্য সন্ধান পাচ্ছে না। আপনারা একটি শেয়ারের মাধ্যমে একটি লোকের কর্মস্থল হতে পারে, একটি জমি কেনা হতে পারে, একটি জমি বেচা হতে পারে। প্রবাসী ভাইয়েরা সবসময় বলে থাকি দেশে এসে জমি কিনবেন, সস্তায় কিনতে পারবেন। আপনাদের কষ্টের টাকা, আপনাদের কষ্টের মূল্যবান টাকা আপনারাই মর্ম বুঝবেন। লোক পাঠাবেন না, জমির দাম বেড়ে যায়। আপনারা যেসব লোককে পাঠান আপনাদের লোকেরাই আপনাদের জমির দাম বাড়িয়ে দেয়। যদি আপনি কোনো সমস্যার কারণে আসতে না পারেন, আপনার নিকটস্থ আত্মীয়, আপনার বাবা হোক, মা হোক, ভাই হোক, বোন হোক, শুধু এদেরকেই পাঠাবেন। দুঃসম্পর্কের কোনো আত্মীয়কে পাঠাবেন না, কিন্তু কারণ এরা আপনার জমির দাম বাড়িয়ে বাড়িয়ে দেয়।
আর যারা আমাদের সাথে কোম্পানির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান যোগাযোগ করুন। আমাদের যে কোনো অফিসে বসে ব্যবসা করতে পারবেন, যে কোনো অফিসে কাজ করতে পারবেন পার্টনারশিপ হয়ে। আর আপনার যদি অফিস থাকে তাহলে তো আরও ভালো, আপনি আপনার অফিসেই বসে আমাদের কোম্পানির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। সবাই ভিডিওটি শেয়ার করবেন। আমি মোহাম্মদ রায়হান, আর এস সি প্রপার্টির পক্ষ থেকে সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমির সন্ধান দিতে। ভিডিওটি সব শেয়ার করে সবার উপকার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।